নমস্কার, আমি ঝুমা। আমার রান্নাবাটিতে সকলকে জানাই স্বাগত। আজ মঙ্গলবার। আজ বাড়িতে বেশি কিছু রান্না করব না, আর আজ পুরোটাই নিরামিষ রান্না করব। কারণ বাড়ির কাছে একটা কালী মন্দির আছে, সেখানে পূজা দিতে যাব বিকেলে, তাই বাড়িতে পুরোটাই নিরামিষ। বিকেল 5টার সময় এসছি, এসে দেখি ব্রাহ্মণ ঠাকুর পূজা করতে বসে গেছে। রাধা গোবিন্দর পূজা হচ্ছে, তার আগে শিব ঠাকুরের পূজা হয়েছে, এরপর মায়ের পূজা হচ্ছে। এই যে মা আছে, এই মা কিন্তু ভীষণ জাগ্রত। আমাদের এখানে ভীষণ ঠাকুরকে মানে, আর মানুষ যা চায় তাই পায়। আর এখানে প্রত্যেক মঙ্গলবার করে পূজা হয়, তাই আমরাও এসেছি পূজা দিতে।
জল পড়ে গেছে সব, দে দে চাকায় দে।
হয়েছে, এটা দে।
ছেলের জন্য একটা গাড়ি কেনা হয়েছে তার পছন্দ মতো, তাই সেই বাইকটাকে আজকে পূজা দিতে এসছি। এসে দেখি অনেকেই এখানে পূজা দিতে এসছে। পূজা দিয়ে টিয়ে বাড়ি চলে এসেছি। এখন ওই 8টা মতো বাজে। আর এখন তোমাদের সামনে একটা পার্সেল ওপেন করছি। এই পার্সেলটা এসছে দুপুরের দিকে, তখন খুলিনি, ভেবেছি আগে ঠাকুরকে পূজা দিয়ে আসি, তারপর পার্সেলটা খুলবো, তাই এখন পার্সেলটা খুলছি। পার্সেলের মধ্যে কি আছে আমি জানি, এখানে ব্লাউজ এসছে, কারণ আমি ফেসবুকে শাড়ি, নাইটি আর ব্লাউজ সেল করি। সেই নতুন ব্লাউজের কালেকশান এসছে, তাই ভাবলাম তোমাদের সামনে একটু দেখাই, তাই এই ব্লাউজগুলো নিয়ে এসেছি। ব্লাউজের ডিজাইনগুলো খুব ভালো আর ভীষণ কাপড়ও ভীষণই ভালো। তোমাদের যদি পছন্দ হয় আর আমাকে বিশ্বাস করে যদি নিতে চাও, তাহলে ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা আমাকে কল করতে পারো। আর ভারতবর্ষে যে প্রান্তেই থাকো না কেন, আমার কুরিয়ার সার্ভিস আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ব্লাউজে 4 পিস করে ডিজাইন আছে, আর এখানে আছে 6টা ডিজাইন, আর এক একটা ডিজাইনে 4 পিস করে আছে। ব্লাউজটা স্লিভলেস আছে, কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে। চাইলে হাতা লাগিয়ে নিতে পারো, আর না চাইলে নাও লাগাতে পারো। সবাই তো আর স্লিভলেস পছন্দ করে না, তাই কিছু স্লিভলেস আছে, কিন্তু সবগুলোর হাতা দেওয়া আছে। আর এই ব্লাউজটা দেখো, এই ব্লাউজটাও দারুণ সুন্দর ব্লাউজ। আমার তো সবগুলোই ডিজাইন ভালো লেগেছে। আমি নিজের জন্য একটা একটা করে রেখে দেব।
আর আমি যখন কোথাও যাই, আমি সবসময় শাড়ি পরেই যাই। আর আমার ব্লাউজের প্রচুর প্রশংসা হয় যে ব্লাউজগুলো কোত্থেকে কিনেছো, ব্লাউজ ভীষণ ভালো। ব্লাউজগুলো তো সবগুলোই পিওর কটনের ব্লাউজ, আর সাইজও ভীষণ বড় বড়, আর সব বোটনেক ব্লাউজ, সামনে হুক আছে, কোনোটার পিছনে হুক আছে। ভীষণ সুন্দর সুন্দর ব্লাউজ, এগুলো প্রিন্টেড ব্লাউজ। আর কাপড়ের কোয়ালিটি অসাধারণ, একদম অসাধারণ। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে তোমরা আমার নাম্বারে কল করতে পারো বা video করে দেখতে পারো। আর তোমরা যদি পুরো ব্লাউজের একটা ভালো video চাও, তাহলে কমেন্ট করো, আমি দেওয়ার চেষ্টা করব। আর একটা ব্লাউজ দেখো, এটা হাই নেক ব্লাউজ, এটাও ভীষণ সুন্দর আর কাঁথা স্টিচের কাজ করা। এই ব্লাউজগুলো কিন্তু অনেক কম দামে তোমরা পাবে, একদম কম দামে 420 টাকা করে এই ব্লাউজগুলো পাবে। আর সবগুলোর দাম আলাদা আলাদা আছে, এটা তো কাঁথা স্টিচের বলে একটু দাম বেশি। তোমরা চাইলে নিতে পারো। আর আমার video যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো।